So hey guys, welcome back to brand new video. তো আজকের ভিডিওতে আমরা খেলবো Minecraft. তো আজকে আমি রিয়েল Minecraft যেটা সেটা পারচেস করে নিয়ে আসছি। ওকে, তো নতুন ওয়ার্ল্ডে চলে আসছি। ওকে গাইস, গ্রাফিক্স কি সুন্দর। ওকে, তো এক কাজ করি, আশেপাশে দেখি এখানে কি আছে। তো এখানে কয়েকটা শিপ আছে, ভাবতেছি শিপগুলোরে মেরে নিই, কারণ শিপ মারলে আমি উল পাবো, উল দিয়ে আর কি বেড বানাইতে পারবো। তো মারছি একটা, দুইটা, তিনটা। ওকে, তো তিনটা শিপ আমি মারছি। তো আমার কাছে এখন তিনটা উল আছে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দাও। আমি ততক্ষণ একটা বেড বানাই নিই। ওকে, তো যে গাছগুলো কাটছিলাম ওগুলো থেকে ওক প্ল্যাঙ্ক বানিয়ে নিছি। তারপর এখন আমি চাইলে বেড বানাইতে পারবো। অলরাইট, তো আগে একটা ক্রাফটিং টেবিল বানাই নিই। ক্রাফটিং টেবিলের ভিতরে আমি আর কি বেড বানাইতে পারবো চাইলে। ওকে, তো এটা এখানে প্লেস করে দিই। ওকে গাইস, তো এক কাজ করি, আগে আমি একটা শোভেল বানাই নিই। ওকে, একটা পিকেক্স, একটা শোভেল আর একটা সোয়ার্ড বানানোর চিন্তা করতেছি। ওকে, তো আমার কাছে এখন সবগুলোই আছে, তো এটারে আবার নিয়ে নিছি আমি। কয়েকটা উড কাইটা নিই। ওয়াও গাইস, এই গেমের গ্রাফিক্সটা আসলে অনেক বেশি সুন্দর। ওকে, তো এক কাজ করি গাইস, আমি এখানে একটু জায়গা করে নিই। তো নিচে আমি আজকে রাতটা কাটাবো, কারণ উপরে অলরেডি সন্ধ্যা হয়ে যেতেছে। তো রাত্রেবেলা যদি জম্বি আসে তাহলে আর কি আমি মরে যাবো। তো এক কাজ করে নিচে চলে যাই। ওকে, তো উট চলে আসছে, উটগুলো সব আমি ভেঙে নিচে জায়গা করে নিই। অলরাইট গাইস, তো দেখতেছো যে আমি এখানে অলরেডি জায়গা করেই নিছি, অলরেডি একটুখানি জায়গা আছে। আর আমি যে খাবারগুলো নিয়ে আসছিলাম ওগুলারে পাকাইতে দিছিলাম আমি এখানে ফার্নেসের ভিতরে। ওকে, তো খিদা লাগছে, খাইনি। গাইস, জায়গাটা মোটামুটি ঠিকঠাকই আছে, খালি যাওয়ার রাস্তা নাই, তো একটু যাওয়ার রাস্তা বানাইনি আমি আগে একটু। অলরাইট, তো সব কিছু ঠিকঠাক মতো বানাই দিছি। অলরেডি রাত হয়ে গেছে, দেখতে পারতেছো সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে রাত হয়ে যাবে। তো আমার খাবারগুলো সব হয়ে গেছে। তো এক কাজ করি, এখানে বেডটা লাগাই দিয়া তাড়াতাড়ি ঘুমায় যাই। ওকে গাইস, তো সকাল হয়ে গেছে, তো বেডটারে আবার উঠাই নেই। এক কাজ করি, এগুলো সব ভেঙে নিয়ে নিই। এটার আগে নিয়ে নিই। ওকে, তো ক্রাফটিং টেবিল নিচে, এবার ফার্নেসটা নিয়ে নিই। অলরাইট অলরাইট গাইস, তো দেখতে পারতেছো সকাল হয়েছে। আরে ভাই ভাই, এখানে একটা জম্বি আছে। আরে হ্যাঁ হ্যাঁ, জম্বি জম্বি ওর কাছে গাইস। আরে মারতেছে, ওর আগে মাইরা নি। মর মর মর। ওকে, মরছে গাইস। ওর কাছ থেকে আমি একটা চেস্ট প্লেট পাইছি, golden chest plate. Wow. Okay, তো এটার অলরেডি হেলথ অনেক কম, কিন্তু গাইস তাও আমি একটা গোল্ডেন চেস্ট প্লেট পাইছি ওর কাছ থেকে। ওকে, তো এক কাজ করে আমি এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাই। একটা ডার্ট লাগাই দিই। ওকে, উপরে চলে যাই। অলরাইট, তো এখানে দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে। তাই তো সামনে কি আছে এক কাজ করি ওখানে গিয়ে দেখি। ও ভাই এটা কি আমার শ্যাডো, শ্যাডোগুলোও সুন্দর আছে। ওকে গাইস, তো আরে এটা তো মনে হয় স্টিক। ওকে তো এটা কি, আরে ভাই এটা তো একটা ব্যাংক মনে হচ্ছে গাইস, এটা একটা ব্যাংক। তো মারলে কিছু পাবো নাকি? ওকে কিছুই পাইনি, হুদাই মারছি বেচারারে। ওকে তো গাইস আমি ভাবতেছিলাম যে কোথাও গিয়ে একটা বাড়ি বানাবো, কারণ কালকে আমি মাটির নিচে থাকছিলাম। তো আজকে চাইতেছি একটা ছোটো মোটো ঘর বানায় থাকতে, আজকে দিনটা যাতে কাটাইতে পারি। তো এখানে মোটামুটি দেখতেছি একটা সুন্দর জায়গা আছে, তো এটার আমি ক্লিন করে নিই। ওকে তো একটা বেস দিয়ে দিছি। তো এক কাজ করি আমি বাড়িটা বানিয়ে নিই। ওকে গাইস, তো বাড়িটা আমি বানাই দিছি, কিন্তু পুরোপুরি আমি এটারে বন্ধ করে দিছি, তো অন্ধকার হয়ে গেছে। তো এক কাজ করি আমি এখানে আমার যে ফার্নেসটা আছে, আরে ভাই এটা কি? ওকে তো এটা মনে হইতেছে গাইস জোনাকি পোকা। তো এক কাজ করি এখানে একটা কোল আনছিলাম, ওটা দিয়ে আমি খাবারগুলো পাকাইতে দিয়ে দিই। ওকে তো একটুখানি আলো হয়ে গেছে। আম, এক কাজ করি বেডটা এখানে লাগায়া দেখি, আর এখানে তো লাগতেছে না। তো এক কাজ করি আমি এখানে বেডটা লাগায় ঘুমাই যাই। আর এখানে ওকে এখানে লাগছে, তো ঘুমাই যাই। ওকে গাইস, তো সকাল হয়ে গেছে, তো আমি উঠে গেছি, দেখতে পারতেছো। এক কাজ করি এখানে থাকার আসলে লড়াচড়ার জায়গা নেই, তো আমি বেডটা উঠাইনি। গাইস মনে হচ্ছে জম্বি এখানে জ্বলতেছে আগুনে, বেরোতে পারতেছি না কেন, কী হলো? ওকে উপরে যে ডার্টটা আছে এটার জন্য বেরোতে পারতেছি না। ওকে তো দেখতে, ওরে ওরে ওই যে ওই যে দেখো একটা জম্বি জ্বলতেছে। সকাল হইলে ওরা জ্বলতে থাকে। ওকে তো এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আয়। ওখানে একটা স্কেলেটন আছে, তো আমি বাইরে যেতে যেতেছি না। ওকে তো মরছে। এক কাজ করি স্কেলেটনটারে তাড়াতাড়ি গিয়ে মেরে আসি। এক দুই তিন ফার্স্ট, ভাগ ভাগ। আরে ভাই একটা মারছে। ওকে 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 তো আর আমি মাইরে দিছি। স্কেলেটন গাইস অনেক বেশি ড্যামেজ করে। আরে পুরাই অন্ধকার হয়ে গেছে। এক কাজ করি এটাকে, ওকে তো এটা খোলা থাকে এখন তো দিন, তো এখন আর জম্বি আসবে না, তো টেনশন নাই। অলরাইট, তো আমি একটু উড নিতে গেছিলাম গাইস। ওকে তো নিয়ে আসছি উড। ওকে তো ওক প্ল্যাঙ্কস বানাই নিছি আমি। তো একটা দরজা লাগায় তারপরে আমি বাইরে যাব ভাবতেছি, তো এটারে ভেঙে ফেলি। তো আমি এখান থেকে বাইরে থেকে একটা দরজা আমি আর কি লাগাবো, বারবার এরকম ডার্ট ভেঙে ভেঙে ঢুকতে আর কি ঝামেলা। আরে ভাই কই লাগাই দিলাম, তো এখানে একটা লাগাই দিই। ওকে তো এটার আমি ভেঙে ফেলি, এটা বাড়তি লাগছে। আরে গাইস দেখতে পারতেছো যে আমি এখানে একটা দরজা লাগাই দিছি বারবার যাতে আমার বেরোতে না হয়। তো একটা ভাবতেছি যে একটা এক্স বানাবো। ওকে তো গাইজ আমি একটা এক্স বানাই নিছি এখানে। অলরাইট, তো এক কাজ করি এখানে যে, আরে কি হইলো, আরে ভাই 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 ভাই, আরে এখানে একটা ভাই, এখানে একটা ক্রিপার আসছিল ভাই, এটা তো এই গেমে আমার সাথে ভাই ক্রিপার অনেক বেশি জ্বালাইতেছে। ওকে আর গাইস, তো আমি ভাবতেছিলাম যে ঘরটা একটু বড় করে দিই, এখানে থাকার জায়গা নেই, আসলে আমি নড়াচড়া করতে পারি না, তো ঘরটা একটুখানি বড় করে দিই যাতে আমি চলাফেরা করতে পারি। ওকে তো ওকে তো গাইস আমি ঘরটা একটুখানি বড় করে দিছি, তো রাত হয়ে গেছে তো এই জন্য ঘুমাই গেছি। অলরাইট, সকাল হয়ে গেছে। এখানে আমি যে চেস্ট বানাইছি, চেস্টের ভিতরে বাড়তি যে সামানগুলো আছে ওগুলো সব রাইখা দিই। ওকে তো গাইস দেখতে পারতেছো যে আমি অনেক নিচে পর্যন্ত আইসা পড়ছিলাম মাইন করতে করতে। তো আমি আসলে কোল খুঁজতেছিলাম, এখানে আসলে কোল নাই, ভাবতেছিলাম দু একটা কোল যদি পাই তাহলে ভালো হবে, তো কোল তো আসলে পাইনি। তো এক কাজ করি, নেক্সট ডে হয়ে গেছে, তো আমি আবার ঘুমায় যাই। ওকে তো গাইস আমি এখানে কোল পাইছিলাম অনেকগুলা, তো এগুলো সব কালেক্ট করে আনছি। ওকে গেটটা লাগাই দিই। আচ্ছা তো গাইস আমি অলরেডি এগারোটা কোল পাইছিলাম, তো ভাবতেছিলাম কিছু টর্চ বানাই নিই, কারণ আমি আমার ঘরটা তো অন্ধকার, তো আমি বাইরে থেকে আসলে যদি জম্বি হয় তাহলে তো আমার ভিতর থেকেই মেরে দিবে, আমি দেখতে পারবো না। তো দুইটা টর্চ আমি এখানে লাগাই দিছি। ওকে তো আমি ভাবতেছি গাইস একটা বড় করে ঘর বানাবো, তো সে ঘরে আমি গ্লাস লাগাবো, তো স্যান্ড কালেক্ট করতে আসছি আমি এখানে। ওকে তো স্যান্ডগুলো কালেক্ট করে নিই, কারণ স্যান্ড দিয়ে আমি গ্লাস বানাইতে পারবো। অলরাইট, তো আমি অনেকগুলো স্যান্ড নিয়ে চলে আসছি, তো এগুলোর আমি কুক করতে দেবো। এর আগে আমি কিছু কবলস্টোন দিয়ে দিই, ওখান থেকে আমি স্টোন পাবো। অর্ধেক কোল দিয়ে দিই, আর বাকি অর্ধেক যে কোল পাইছি ওটা দিয়ে আমি স্যান্ড পাকাবো না। তো এক কাজ করি, কিছু ফেন্স বানাই নিই। ওকে আমি বানাইছি। তো গাইস আমি ভাবতেছিলাম যে কিছু চিকেন আমি এখানে আনবো, তো চিকেনগুলো রাখার জন্য কিছু ফেন্স আমি বানাই আনছি, তো এখানে প্লেস করে দিই সবগুলো। ওকে অলরাইট, তো আর একটা বাইরে লাগছে, তো এক কাজ করি এটা বাইরে থেকে ঠিক করে দিই। ওকে গাইস, তো ঠিকঠাক মতো লাগাই দিছি। তো এখানে আমি একটা গেট আনছিলাম, এই গেটটা আমি এখানে লাগাই দিব, নাহলে বারবার এটা ভাঙতে হবে আমার। গেটটা কই? ওকে এখানে প্লেস করে দিই। ওকে তো গাইস দেখতে পাচ্ছ যে এটা একটা গেট। তো এখন আমি কিছু সিড কালেক্ট করে নিই। ওকে একটা সিড পাইছি, তো আমি এখানে একটা মুরগি আছে ওটা নিয়ে আসি, আইন আমি এটার ভিতর রাইখা দিই। গাইস আমি অনেক বেশি মাইনিং করতে যাই তো, তো সাথে সাথে রাত হয়ে যায়। তো এখানে আর তো কোনো মুরগি আমি দেখতেছি না আসলে।
একটাই মুরগি আছে গাইস, তো কি করবো ভাবতেছি এটা নিয়ে রেখা দিই। ওকে, এটা নিয়ে ভিতরে নিয়ে রেখা দিই, ভিতরে আয়, ভিতরে আয়। ওকে চলে আসছে, গেটটা লাগাই দিই। বাড়তি যেই ফেন্সটা লাগছিল এটা আমি নিয়ে নিই সাথে করে। এদিকে আয়, এদিকে আয়, আরে সামনে আয় না। ওকে গাইস, ওরা আমি সামনে আনতে চেতেছি। ওকে চলে আসছে, যাতে ও বাইরে যেতে না পারে। ওকে, ও ভিতরেই আছে, ও বাইরে আসে নাই। ওকে গাইস, তো রাত হয়ে গেছে, তো আমি আসছিলাম ঘুমাইতে। আমি আসলে মুরগি খুঁজতেছিলাম আরও পাইতেছিলাম না, তো পাইনি। ওকে, তো কবলস্টোনগুলো আসলে স্টোন হয়ে গেছে। অলরাইট, তো এক কাজ করি, যেই স্যান্ডগুলো আনছিলাম স্যান্ডগুলো আমি দিয়ে দিই, এখানে গ্লাস হয়ে ওরা বের হবে। অলরাইট, তো ওকে গাইস, তো এখানে আরেকটা মুরগি আছে, তো আমি এটা নিয়ে ফার্মের ভিতর রাইখা দিই। ওকে, তো এই মুরগিটা ভিতরেই আছে এখনো পর্যন্ত, বের হতে পারে নাই। ওকে, তো আমার কাছে এখন দুইটা মুরগি হয়ে গেছে। ওয়াও, আরে একটা মুরগি বের হয়ে গেছে ভাই, এই জন্য আসলে। আরে কই যেতেছে, এদিকে আয়। ওকে ওকে, এদিকে ভিতরে আরে দুইজন একসাথে ভাই। ওকে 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 ওকে, এদিকে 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 এদিকে, সামনে সামনে, কই যায় ভাই, খালি ঘুরে যায় কেন বুঝলাম না তো। ওকে এদিকে এদিকে এদিকে। ওকে এক কাজ করি, ওদেরকে আমি খাওয়াই দিই, দুই তিনটা সিট আমার কাছে আছে। কই যেতেছে রে ভাই বুঝি না তো, ভিতরে আয়। ওকে একটা খাওয়াইতে তো পারতেছি না, কি ব্যাপার? এ খানা ভাই, কি সমস্যা এদের বুঝি না তো আমি। ওকে এটা খাইছে, এটারও খাওয়াই দিছি। ওকে গাইস, তো আমি দুইটা মুরগির খাওয়াই দিছি। তো এখানে একটা ছোট্ট মুরগি হয়েছে দেখতে পারতেছো। তো এদিকে আয়, এদিকে আয়, ভিতরে আয়। <laughs> ছোট্ট মুরগিটা আগে গেছে। ওকে, তো বাকি যে মুরগিগুলো আছে বাইরে গুলো নিয়ে আসি। ওকে, তো ওদেরকে আমি ভিতরে নিয়ে রেখে দিছি। এক কাজ করি, তাড়াতাড়ি লাগাই দিই যাতে বাইরে যেতে না পারে ওরা। তো গাইস, আমি ভাবতেছিলাম যে ঘরটা একটু বড় করবো, তো এক কাজ করি, আগের ঘরটা ভেঙে ফেলি। অলরাইট গাইস, তো দেখতেছো যে আমি আমার আগের যে ঘরটা ছিল এটা আমি ভেঙে ফেলছি। তো আমি এক কাজ করি, এখানে সবগুলা উড নিয়ে নিই, কারণ আমি উড আর হচ্ছে স্টোন দিয়ে আমার ঘরটা বানাবো। ওকে, তো আমি এখানে জায়গাটা করে নিতেছি যে কতটুকু পর্যন্ত ঘর আমি বানাবো। ওকে, তো দেখতে পারতেছো অলমোস্ট হয়ে গেছে গাইস, দু একটা ব্লক আছে এখানে, এটা তো হয়ে গেছে। ওকে, এই দুইটা একটা বাড়তি হয়েছে, তো এখানে একটা আছে আরেকটা আছে। তো এক কাজ করি গাইস, রাত হয়ে গেছে, আমি ঘুমায় যাই, নাহলে জম্বি আসলে আসলে আমি ওপেন ফিল্ডে আছি তো মরে যাবো। ওকে গাইস, তো সকাল হয়ে গেছে। এক কাজ করি, এখান থেকে উডগুলো আমি প্লেস করা শুরু করে দিই।
ওকে গাইস, তো মোটামুটি দেখতে পারতো আমার একটা বেস হয়ে গেছে। তো আমি এক কাজ করি, এখন পিলার দিয়ে তারপরে এগুলা একটা ফ্লোর কমপ্লিট করে দিই। রাইট, তো ওকে, তো এই দেখতেছো যে এরকম একটা বাড়ি হবে আমার, দেখতে কিছুটা এরকমই লাগবে। ওকে, তো এক কাজ করি, বাকি কাজগুলো আমি সেরে ফেলি। ওকে গাইস, তো আমি উপরে ছাদ দিয়ে দিছি, আর আমার হাতে দেখতেছো যে গ্লাস আছে, অনেকগুলো গ্লাস আছে। তো আমি গ্লাসগুলো দিয়ে আর কি চাইতেছি পুরো দেওয়ালটাই আমার গ্লাসের হবে। তো এক কাজ করে আমি গ্লাসগুলো এখানে লাগানো শুরু করে দিই। ওকে, আমি চারোদিকেই ভাবতেছিলাম গ্লাস লাগাই দিব, তো এক কাজ করে সবগুলা প্লেস করে দিই। ওকে, তো এখানে হয়ে গেছে। এই পাশের দেয়ালটাও সেমভাবে করে দিই। আ এখানে একটা, এখানে একটা প্লেস হও। ওকে গাইস, তো দেখতে পারতেছো কাজ করতে করতে রাত হয়ে গেছে, আর গ্লাসগুলো লাগাই দিছি। তো এখানে কিছু টর্চ আছে আমার কাছে, আমি টর্চগুলো এখানে লাগাই দিই, পুরো অন্ধকার দেখা যাইতেছে। ওকে, তো আরে গাইস ওই দেখো ক্রিপার তাকায় আছে আমার, দেখতেছে বাইরে থেকে। আরে এই এই ক্রিপার। <laughs> ওকে, চলে গেছে। তো এক কাজ করে ঘুমা যাই। অলরাইট, তো সকাল হয়ে গেছে গাইস, আমি ঘুমাই গেছিলাম। তো এখানে একটা ক্রিপার আছে, এটার আমি এক কাজ করি, ওরে মারতে পারলে আমি গান পাউডার পাবো। ওরে ভাই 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 ভাই, দুইটা ক্রিপার একসাথে পড়ছে ভাই। পিছে যেটা আসলে তো আমি দেখি নাই ভাই, আমার ঘরটা আবারও ধ্বংস করে দিয়ে গেল। ওকে, তো আমি আমার যে ঘরটা আছে আমি পুরোটাই গ্লাস লাগাইছিলাম, তো যার কারণে হচ্ছে চারদিক থেকে আমার এনিমি দেখতে পারতাছিল যে মবগুলো ছিল, তো এই কারণে আমি ঘুমাইতে পারতেছিলাম না, এই জন্য আমি একটু মডিফাই করে দিছি। তো এখানে মনে হইতেছে দুইটা গ্লাস লাগাইলে সুন্দর লাগতো। এখানে একটা আরেকটা উপরে লাগাইলে সুন্দর হয়। ওকে অলরাইট, তো দেখতে পারতাছো যে আমি ঠিক করে দিছি মোটামুটি যতটুকু সম্ভব আমার ঘরটা আমি সুন্দর করে দিছি। আর ওই যে দেখতেছো আমার এটা হচ্ছে চিকেন ফার্ম। চিকেন ফার্মের ভিতরে একটা পিগ এসে বসে আছে, কেমনে জানি না। ওকে, ঠিকই থাক গাইস। ওকে অলরাইট, তো এই দেখতেছো আমার ঘর, ছোট্ট একটা ঘর, সামনে আমি আরও বড় করব ঘরটারে। আর পাশে আমার চিকেন ফার্ম। তো গাইস তোমাদের এই এপিসোডটা কেমন লাগলো? এটা আমার Minecraft এর ফার্স্ট এপিসোড। আর তোমরা যদি চাও আরও নতুন নতুন এপিসোড আমি করি, তাহলে আমাকে কমেন্ট করে বলো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।